মার্বেল শেডের ভিতরে একটা ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস, গোল্ডেন কালার বর্ডার গুলো থাকবে আপনার ফুল ডিজাইন, তার সাথে ম্যাচিং থাকবে মার্বেল।
মাশাআল্লাহ।
উপরে বক্সটাও ফুললি ম্যাচিং। এখানে কিন্তু লাইটিং সিস্টেম আছে। 24 সাইডে আপনার দুইটা পাল্লা সিস্টেম আছে, আবার এখানে দেখেন স্টোরেজের সিস্টেম আছে দুইটা, সাথে একটা পাল্লা থাকবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
উপরে এক সাইড মিরর স্পেসটা বড় থাকবে, এক সাইড ছোট থাকবে।
ওয়াও, এটা কি এসপিএল দিয়ে করা?
শুধু মিরর বক্স আছে, এসপিএল দিয়ে করা সম্পূর্ণ।
আচ্ছা,
পিভিসি আপনার এগুলো আমাদের গ্যারান্টি থাকবে 10 বছরের। কাল পানিতে ভিজলে নষ্ট হবে না।
এগুলো পানিতে ভিজলে নষ্ট হবে না?
এগুলো সাইডে একটা পাল্লা, দুইটা ড্রয়ার থাকবে এরকম।
আচ্ছা ভাই, আমি চাই যে এই যে টপগুলো চেঞ্জ করে নিতে পারবো,
আপনি চাইলে টপ চেঞ্জ করে যে কোনো টপ নিতে পারবেন।
এখান থেকে যে কোনো একটা নিতে পারবো?
হ্যাঁ, যে কোনো টপ আপনি ম্যাচিং করে নিতে পারবেন এটার সাথে। এরপর যারা বড় স্পেসে চাচ্ছে দুইটা স্টোরেজ থাকবে এরকম আলাদা দুইটা স্টোরেজ থাকবে, এক সাইডে একটা পাল্লা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
উপরে মিরর এলইডি দিয়েও নিতে পারবে, এলইডি ছাড়াও নিতে পারবে। সাথে রোজ গোল্ড কালার টপ এটা দিয়ে নিতে পারবে। কেউ যদি টপ চেঞ্জ করে নিতে চায় তাও নিতে পারবে। এখানে গর্জিয়াস একটা product, wall hanging খুবই গর্জিয়াস একটা।
wow, wall hanging, এটা কি স্টোনের?
হ্যাঁ, স্টোন একদম পাথরের। আগে তো পাথর বলতো ফ্লোরে, এখন পাথর ঝুলবে দেওয়ালে।
মাশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি উত্তরার একটি বৃহত্তম স্যানিটারি শোরুমে, বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি। তার এই শোরুমে আসলে আপনার পাথর বেসিন, ক্যাবিনেট বেসিন যাই লাগুক অ্যাভেলেবেল পাবেন। হাই কমোড, লো কমোড, এছাড়াও দেশি বিদেশি সকল আইটেম অ্যাভেলেবেল সমাহার রয়েছে। আর সবসময় 25 সাল লেটেস্ট কালেকশন নিয়ে বসে আছে কিন্তু বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি। আর আমাদের সাথে পুরো ভিডিও মেক করতে সহায়তা করছে বরাবরের মতো হায়দার ভাই। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হায়দার ভাই, আপনাদের এখানে আসলে মাশাআল্লাহ সব লাক্সারি লাক্সারি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, সব দেখবো।
জি,
তার আগে শোরুমের লোকেশন বলে দেন
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা। আর উত্তর বেঙ্গল মোজাইক মানেই হলো নিউ নিউ কালেকশন, নতুন নতুন প্রোডাক্ট আপডেট যা আসবে তাই আপনি পাবেন উত্তরা বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে।
ভাই। আজকে শুরুতে কি দেখছি?
আজকে শুরুতে আমরা দেখাবো কিছু ওয়াল হ্যাঙ্গিং ক্যাবিনেট, যেগুলো আপনার ফ্লোর থেকে উপরে থাকবে, ওয়াল মাউন্টেড।
আচ্ছা, এটা সুবিধা কি হবে?
এটা সুবিধা হলে আপনার নিচে যে স্পেসটা ওটা থাকবে ক্লিয়ার, হ্যাঁ, ক্লিন অ্যান্ড ড্রাই।
ক্লিন এবং ড্রাই নাকি?
আপনার দেখা যায় তেলাপোকা সারপোকা হওয়ার কোনো ভয় নেই। এই যে এগুলো থাকবে আপনার ক্লিন, একদম ক্লিন থাকবে, হাইড্রোলিক সম্পূর্ণ পাল্লাগুলো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ও ভালো স্পেস আছে না ভিতরে?
হ্যাঁ, ভালো স্পেস আছে, আপনি অনেক কিছু চাইলে রাখতে পারবেন।
মিরর কি এটাই পাবো না বক্সটা পাবো?
অ্যাক্সেসরি মিররের বক্সও নিতে পারবেন, চাইলে এরকম প্লেন মিরর দিয়েও নিতে পারবেন, অথবা মিরর ছাড়াও নিতে পারবেন।
প্লেন মিরর নিতে পারবো।
পরে আমরা নিয়ে এসেছি মার্বেল শেডের ভিতরে একটা ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস, গোল্ডেন কালার বর্ডারগুলো থাকবে আপনার ফুল ডিজাইন, তার সাথে ম্যাচিং থাকবে মার্বেল।
মাশাআল্লাহ
উপরে বক্সটাও ফুললি ম্যাচিং, এখানে কিন্তু লাইটিং সিস্টেম আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে আপনি দেখেন গোল্ডেন, হ্যাঁ একদম, হ্যাঁ ডায়মন্ড কাট একদম টপ গর্জিয়াস, একদম ডায়মন্ড কাট টপটা থাকবে, হ্যাঁ ডায়মন্ড কাটের ভিতরে।
এত দাঁড়ান মিয়া, এত সুন্দর একটা টপ, এটা দেখাবেন না? একদম গর্জিয়াস একটা টপ পাচ্ছি।
এরপরে আপনি সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের এখানে দেখেন মিরর বক্স আছে, এসপিএল দিয়ে করা সম্পূর্ণ পিভিসি আপনার এগুলো আমাদের গ্যারান্টি থাকবে 10 বছরের।
এটা কি এসপিএল দিয়ে করা? আচ্ছা,
কাল পানিতে ভিজলে নষ্ট হবে না।
এগুলো পানিতে ভিজলে নষ্ট হবে না?
এগুলো সাইডে একটা পাল্লা, দুইটা ড্রয়ার থাকবে এরকম।
আচ্ছা ভাই, আমি চাই যে এই যে চেঞ্জ করে নিতে পারবো?
আপনি চাইলে টপ চেঞ্জ করে যে কোনো টপ নিতে পারবেন।
এখান থেকে যে কোনো একটা নিতে পারবো।
হ্যাঁ, যে কোনো টপ আপনি ম্যাচিং করে নিতে পারবেন এটার সাথে।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি চাইলে ড্রাম বেসিং নিতে পারবেন, মার্বেল শেড কমোড এটার সাথে ম্যাচিং করে, এরপর গোল্ডেন কালারের সাথে ম্যাচিং করে কমোড নিতে পারবেন। এরপর দেখেন ওয়াল হ্যাঙ্গিং নিতে পারবেন, চাইলে ওয়াল হ্যাঙ্গিং নিতে পারবেন। যারা গ্যাস বার্নার চাচ্ছেন তারাও নিতে পারবেন, গ্যাস বার্নার বিভিন্ন মডেল আছে, এগুলো নিতে পারবে। অ্যাক্সেসরিজ আছে, অল এভরিথিং অ্যাক্সেসরিজ ম্যাচিং থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, মাশাআল্লাহ।
এরপরে দেখেন আমাদের সাথে 24 ইঞ্চি টপ বেসিং ক্যাবিনেট সহ আছে সেট, দেখেন খুবই গর্জিয়াস।
আচ্ছা, 24 ইঞ্চি সাইজটা।
হ্যাঁ, 24 সাইজেরটা, 24 সাইজে আপনার দুইটা পাল্লা সিস্টেম আছে, আবার এখানে দেখেন স্টোরেজের সিস্টেম আছে দুইটা, সাথে একটা পাল্লা থাকবে, উপরে এক সাইড মিরর স্পেসটা বড় থাকবে, এক সাইড ছোট থাকবে শুধু।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ওয়াও, ভিতরে স্টোরেজ আছে।
হ্যাঁ, ভিতরে স্টোরেজ আছে আলাদা।
আচ্ছা, পাশাপাশি পাথর বেসিনও পাবে।
পাথর বেসিং আছে সবচেয়ে ছোট স্পেসের ভিতরে পাথর বেসিং।
আচ্ছা, বড়গুলো তো আছে।
হ্যাঁ, বড়গুলো আছে। এরপর গ্রানাইট বেসিং আছে, দেখেন খুবই গ্রানাইট বেসিং কালারটা, হ্যাঁ গ্রানাইট বেসিং সম্পূর্ণ কালার ম্যাচিং করা থাকবে, উপরে মিরর বক্সে কালার হয়, এটা বিভিন্ন কালার হয়, যে যেরকম কালার চাই আমাদেরকে বলবো, আমরা ওরকম কালারে দিতে পারবো।
ও, এটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কালার কয়টা হয়? আচ্ছা মাশাআল্লাহ।
এরপরে দেখেন আমাদের গ্রে কালারের ভিতরে সব কম্বিনেশন করা, দুইটা পাল্লা থাকবে, তারপরে একটা সাথে এই যে একটা স্টোরেজ থাকবে, সাইড পাল্লা, সাথে ম্যাচিং করে নিতে পারবে মিরর, এটা বক্সও নিতে পারবে, বক্স ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সাইড পাল্লা থাকবে।
এরপর যারা বড় স্পেসে চাচ্ছে দুইটা স্টোরেজ থাকবে, এরকম আলাদা দুইটা স্টোরেজ থাকবে, এক সাইডে একটা পাল্লা থাকবে, উপরে মিরর এলইডি দিয়েও নিতে পারবে, এলইডি ছাড়াও নিতে পারবে, সাথে রোজ গোল্ড কালার টপ এটা দিয়ে নিতে পারবে, কেউ যদি টপ চেঞ্জ করে নিতে চায় তাও নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে দেখেন ফুললি গোল্ডেন, মিররটাও গোল্ডেন এবং টপটাও গোল্ডেন, এবং সাইড বর্ডারগুলো সম্পূর্ণ গোল্ডেন থাকবে। এটা যদি কেউ এরকম স্পেসে নিতে চায় তাও নিতে পারবে, কেউ যদি না আমি মিরর বক্স ছাড়া নিব তাও নিতে পারবো আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এরপর দেখেন গ্রে কালার, সম্পূর্ণ গ্রে, গ্রে অনেক কাস্টমারই চায় যে ভাই আমার বাথরুমটা টাইলসগুলো একটু অ্যাশ অ্যাশ গ্রে কালার লাগাইছি, এটার সাথে ম্যাচিং করে আমি এটা লাগাবো, তারা আমাদের থেকে নিতে পারবে গ্রে কালার।
হুম হুম,
সাথে আপনার গ্রে কালার যে সেলফ, যে কর্নার স্পেসে কিছু রাখার জন্য আমি স্পেস খুঁজতেছি, এজন্য আমি একটা কর্নার বসাবো, সেক্ষেত্রে আপনি এটার সাথে সেলফগুলো নিতে পারবেন, সেলফ একদম ম্যাচিং থাকবে, এটা কিন্তু এটার সাথে কালার ম্যাচিং।
এই ধরনের সেলফগুলো নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা,
এরপর বরাবরের মধ্যে দেখেন গর্জিয়াস একটা product, wall hanging খুবই গর্জিয়াস একটা।
wow, wall hanging, এটা কি স্টোনের?
হ্যাঁ, স্টোন একদম পাথরের, আগে তো পাথর বলতো ফ্লোরে, এখন পাথর ঝুলবে দেওয়ালে, পাথর এবার দেওয়ালে ঝুলবে, দেখেন খুবই গর্জিয়াস, ম্যাচিং করা মিরর খুবই গর্জিয়াস।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ম্যাচিং করা মিরর অনেক সুন্দর লাগতেছে। এগুলো কি বাইরের?
এগুলো বাইরের অ্যাভেলেবল বাইরের। এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন গর্জিয়াস অনেক, সাদার ভিতর সল্লি সাদা, এরপর গোল্ডেন, একদম ফুললি গোল্ডেন, দেখেন একদম ফুললি গোল্ডেন কালার, দুই পাল্লা থাকবে দুই সাইডে, মাঝখানে ছোট দুটো স্টোরেজ থাকবে, মিরর বক্স সাথে ম্যাচিং থাকবে।
সাদার ভিতর। হুম, মাশাআল্লাহ। হুম, আচ্ছা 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 আচ্ছা
এরকম হাজারো মডেল পাবেন আপনি আমাদের কাছ থেকে। আরো অনেক মডেল আছে যা আপনার জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারি না, যা যেরকম চয়েস আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করে বলবেন অথবা আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা চয়েস করে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা,
পাশাপাশি আপনারা পাবেন আমাদের কাছে দেখেন পাথর বেসিংগুলোর হিউজ কালেকশন, দেখেন অনেক কালেকশন, যে যেরকম কালেকশন চাচ্ছেন, যে যেরকম চাচ্ছেন বিশ্বকাপ বিভিন্ন ডিজাইন ডিজাইনের পাবেন আপনি আমাদের কাছে, অনেক মডেল পাবেন আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশ্বকাপের 3-4টা মডেল নতুন আপডেট আসছে ছোট স্পেসের ভিতরে, যাদের জায়গা স্বল্পতার কারণে বিশ্বকাপ লাগানোর স্পেস নেই, তারা চলে আসবেন উত্তরার বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লোকেশনটা একবার বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা। এছাড়া আপনাদের রুচিসম্মত কমোড বেসিং আমরা অনেক মডেল রাখছি, দেখেন অনেক মডেল গর্জিয়াস, যারা ম্যাচিং করে নিতে চান একটা কমোডের সাথে একটা বেসিং ম্যাচিং থাকবে, এগুলো সব আপনি আমাদের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। ম্যাচিং কমোড, ম্যাচিং বেসিং সব কিছু অ্যাভেলেবেল পাবেন আপনি আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের শোরুমটা আসলে অনেক বড়, আপনি ঘুরে এসে এসে দোকানে ভিজিট করে ঘুরে সবকিছু দেখে শুনে ক্রয় করতে পারবেন। নেক্সটে আমাদের নতুন কালেকশন আসলে আমরা চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।